আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তার কারণ হচ্ছে প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দের কবুতরগুলো আনার চেষ্টা করছি আর ওইগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আজকে বরাবরের মতো সে একই রকমের কবুতর থাকবে, পাকিস্তানি কবুতর থাকবে, হাইফ্লায়ার গিরিবাজ থাকবে, পাল্লা করা কবুতর থাকবে, কিছু ফেন্সি কবুতর থাকবে, রেসার কবুতর থাকবে, অনেক পদের কবুতর থাকবে। তো যার যেটা লাগে সে অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন। তবে আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে হলে ডেলিভারি চার্জ কবুতরের টাকা দুটোই আগে দিতে হয়, আর যেটাতে যদি কোনোটাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকে সেখানে আপনি ডেলিভারি চার্জ ফ্রিতেই পাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই খুব সুন্দর একটা দুধ খাকি নর, একটা লাল গিয়ারের নর কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। এটা হচ্ছে দুধ খাকি নর। তো দেখবেন সবগুলা কবুতর একটা একটা করে দেখবেন, কারণ আজকে ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। এই যে দেখেন বাঘা গিরিজেল রেসার আনার চোখের একটা নর, দেখেন এটা প্যাকেজে যাবে। এরপরে হচ্ছে চটবান ফুল স্প্রিং গলা কষা একটা নর, এই যে দেখেন, একটু খেয়াল করবেন কবুতরগুলা, তারপরে নিবেন। এরপরে আছে হচ্ছে রাজশাহী সবজি গিরিবাজ ঝোপ্পা মুজোওয়ালা একটা নর, যেমন উড়বে ঠিক তেমন ডিগবাজি দিবে। যেইটাই নিবেন পার পিস পাঁচশো টাকা, প্রতি পিস একদম পাঁচশো টাকা। তবে এই চার পিস কবুতর যারা একসাথে নিবেন আজকে মাত্র এক হাজার টাকা। চার পিস কবুতর একসাথে যারা নিবেন মাত্র এক হাজার টাকা আজকে, কিন্তু এক পিস নিলে পাঁচশো টাকা। এবার আপনি এক পিস নিবেন না সব নিবেন সেটা আপনি ভালো জানেন। এরপর একটা বাবরা কবুতর দেখাবো। এই বাবরা কবুতরটা এই বছরেই পাল্লা করা হয়েছে, যে দেখেন তিন সাইড থেকে পাল্লা করা একটা বাবরা কবুতর। এই যে ক্লাবের ট্যাগ নাম্বার, ক্লাবটা দেখলেই আপনারা বুঝতে পারেন পিএইচপিসি। ট্যাগ নাম্বারটা বলে দিই, একজন এক ভাই এই ক্লাবের কবুতরের ট্যাগ নাম্বারটা জানতে চাইছিলেন, তা আমি ট্যাগ নাম্বারটা সবার উদ্দেশ্যে বলে দিই, three zero six one, three zero six one P H P C two thousand twenty five. দেখেন এটা বাবরা নর কবুতর। তো এই নটটা যারা নিবেন তিন সাইড থেকে পাল্লা করা এই নটটা আজকে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা হইলে এই নটটা আজকে নিতে পারবেন। এখন দেখাবো সবুজ গলা পাঙ্খি একটা নর কবুতর। জাস্ট ওর শেপ, ওর চোখ দুইটাই দেখেন, ফুল ভাইব্রেশন ওয়ালা একটা নর কবুতর, সবুজ গলা র পাঙ্খি। এই যে দেখেন একেবারে ফুল ভাইব্রেশন করবে। এই যে দেখেন ভাইব্রেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখেন খাঁচায় যত থাকবে তত বেশি স্পিডে ভাইব্রেশন করে দেখেন। তো এই নটটা যারা নেবেন আজকে মাত্র পাঁচশো টাকা। সবুজ গলার র পাঙ্খি এই নটটা মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
এখন দেখাবো একটা নাপ্তা নর কবুতর। দেখেন নাপ্তা একটা নর কবুতর। এই নটটা যারা নিবেন আজকে মাত্র তিনশো টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র তিনশো টাকা। এখন দেখাবো পাকিস্তানি গাংচিল কালদম, খালি ওর সাইজ দেখেন কি বড়। এটা হচ্ছে নর কবুতর, আস্তে আস্তে পাকিস্তানি গাংচিল কালদম, এটা হচ্ছে নর। ওর শেপটা দেখেন একদম নাকটানা পাকিস্তানি গাংচিল কালদম। এই যে এই শেপটা দেখেন আর চোখটা দেখেন, লম্বাটা কি কবুতরটা দেখছেন। পাকিস্তানি গাংচিল কালদম একটা নর কবুতর। এই নটটা আজকে যারা নেবেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা হইলে পাকিস্তানি গাংচিল কালদম এই নটটা আজকে নিতে পারবেন। এখন দেখাবো ক্রিমবার হাইফ্লায়ার গিরিবাজ, একদম টকটকা লাল গিয়ারের একটা মাদি কবুতর। ওর চোখটা দেখেন, চোখের মনিতে চারো সাইডে রিং ভরা, দেখছেন একদম চোখের মনিতে চারো সাইডে রিং ভরা। ক্রিমবার হাইফ্লায়ার গিরিবাজ একটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে, তাহলে মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র পাঁচশো টাকা। এখন দেখাবো একটা ঝাঁক গলা বা কালো গলা একটা নর কবুতর। এই কবুতরটা আমি আপনাকে চার ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি দিয়ে দিব। যে দেখেন ওর পাখের অবস্থা কি, উঠতে উঠতে আর কি লম্বা, আর খুব ময়লা একটা জায়গায় ওরে পালন করা হয়েছে। পাকগুলো দেখছেন কি মোটা মোটা, প্রচুর উড়াউড়ি এই নটটা দেখেন, অনেক সুন্দর একটা নট. তো এই নটটা যারা নেবেন আজকে মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র পাঁচশো টাকা একটা পাকিস্তানি ঝাঁক গলা বা কালো গলা একটা নর কবুতর। এখন দেখাবো বেজি লাইনের একটা মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি। চোখটা দেখলে দেখবেন ভাল লাগবে আপনার। আর এই যে আইসটাটা দেখেন, বডির আইসটাটা দেখলে আরো বেশি ভাল লাগবে। দেখেন বেজি গলা একটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি। বেজি গলা বলতে বেজি লাইনের একটা মাদি কবুতর। এই মাদিটা দিয়ে আপনারা অনায়াসে পাল্লা করতে পারবেন। মাদিটা যারা নেবেন আজকে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা হলে বেজি লাইনের এই মাদিটা নিতে পারবেন আজকে, একেবারে পুরা পুরা সিলভার প্যাটার্নের। এখন দেখাবো ময়না ঠুটি, একেবারে রানিং জোড়া, টকটকা লাল গিয়ারে ময়না ঠুটি, অনেক বড় সাইজের। দেখেন প্রায় পনেরো জোড়ার নিয়ে আসছিলাম, পনেরো জোড়ার ভিতরে অলরেডি বারো জোড়া সেল হয়ে গেছে, আর আছে তিন জোড়া। একেবারে দেখেন যারা ময়না ঠুটি খুঁজেন, কম দামে ময়না ঠুটি খুঁজেন, এই যে নেন দিয়ে দিলাম। প্রচুর শক্তি কবুতরগুলো এবং প্রচুর প্রচুর পরিমাণ ছটফট করে। তো এই ময়না টুটি পেয়ারটা আজকে যদি কোনো ভাই বন্ধু নেন, অনেক বড় সাইজ কিন্তু এই কবুতরগুলো, অনেক শক্তিশালী। কেউ যদি নিতে চান আজকে মাত্র নয়শো টাকা হইলে এই ময়না টুটি পেয়ারটা আজকে নিতে পারবেন, একদম এক রেট মাত্র নয়শো টাকা। এখন দেখাবো এক পেয়ার বাঞ্জা কবুতর। এটা হচ্ছে আমার কাছ থেকে এক ভাই কবুতর কিনেছিলেন, পরবর্তীতে এই কবুতরটা ডিম দেয় না, শুধু ডিমের ওম দেওয়ার মতো বসে থাকে। এই যে দেখেন, পরবর্তীতে আমার কাছাকাছি যেহেতু হয়েছে তখন আমি বলছি ভাই তাহলে আপনি কবুতরগুলো নিয়ে আসেন। তো এই ভাই কবুতরগুলো নিয়ে আসছে, পরে আমি এই যে এইভাবে ডিম দেই, এই যে দেখেন ডিম দিলে ও ডিমটা নিয়ে বসে পড়ে।
ডিম দিলেই বৈশা পড়ে। এখন বাচ্চা দিলে বাচ্চা খাওয়াবে কিনা এতটুকু বলতে পারতেছি না, কিন্তু ডিমটা দিলে বৈশা পড়তেছে। তো এই বাঞ্জা পেয়ারটা আমি একটু ভিডিওর খাঁচায় দেখাই আপনাদের একটু, সারাদিন হাড়িতে বসে থাকে। এই যে দেখেন পুরা আর্মি ফ্যাটের একটা জোড়া, খুব সুন্দর, বিশেষ করে নটটা দেখেন আর বিশেষ করে মাদিটা দেখেন, একদম সেম টু সেম প্রিন্টের। এই যে দেখেন একেবারে পরীক্ষিত বাঞ্জা, উনি এক জোড়া বাচ্চা তুলছে। এই যে দেখেন ভাইব্রেশনটা দেখছেন, কবুতরগুলো সুন্দর উড়বে এবং অন্য কবুতরের ডিম দিয়ে ফুটাতে পারবেন। আমি ডিম দেওয়ার সাথে সাথে বসে গেছে, এটা আপনারা নিজেরাও দেখতে পাইছেন। তো এই পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। এক জোড়া বাঞ্জা কবুতর মাত্র, এদিকে না এদিকে এদিকে এদিকে, এক জোড়া বাঞ্জা কবুতর একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন আজকে। এখন দেখাবো ভাটারা একটা মাদি কবুতর, দেখেন ওর চোখটা দেখেন, এই পাশের চোখটা দেখেন, ভাটারা একদম নতুন একটা মাদি কবুতর, দেখেন কি সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এরপরে আছে হচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রয়্যাল টেডি একটা মাদি কবুতর, খালি স্ট্যান্ডিং গুলা দেখেন কবুতরটার। আর এই হচ্ছে আপনার মিয়ানাজির টেডি একটা মাদি কবুতরের, প্রতিটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ। টোটাল তিন পিস কবুতর। এখান থেকে ভাটারা মাদিটা যে নিবেন একদম পঁচিশশো টাকা, রয়্যাল টেডি মাদিটা যে নিবেন একদম পনেরোশো টাকা, আর মিয়ানাজির টেডি মাদিটা যে নিবেন একদম চোদ্দশো টাকা। এই আলাদা আলাদা করে প্রাইস বলে দিলাম। তবে তিন পিস মাদি আজকে যদি কোনো ভাই বন্ধু একসাথে নেন যে না আমি তিন পিস মাদি একসাথে নিব, কত টাকা রাখবেন, এইটা হচ্ছে এইখানেই ফাইনাল প্রাইস, এইটাই ফাইনাল। আর যদি বলেন যে দশ টাকা কমছে তাইলে হবে না। তিন পিস মাদি একদম তিন হাজার টাকা, তিন পয়সাও কম হবে না। তবে তিন পিস মাদি যে নিবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ আমি নিজ দায়িত্বে দিয়ে দিব। আপনি শুধু কবুতরের দাম দিবেন, ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমার। একদম তিন হাজার টাকা তিন পিস মাদি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এখন দেখাবো হিরালাল একটা জোড়া, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। নরটার লেজ কাটা আছে, তার কারণ হচ্ছে নরটা ফ্লাইং করে বেশি, একটু লেজ কাইটা রাখলে এগুলা কি যেন হয়। এটা হচ্ছে খুলনার ওনারা যারা উড়ায় তারা বলতে পারবে, আমি সঠিক বলতে পারবো না, কিন্তু আমার জায়গা থেকে যেটা বলতে পারবো, আপনি স্ট্যান্ডিং দেখেন, মাদির লেজ পুরো ফ্লোরে টাচ খেয়ে গেছে। আর দুইটার ভাইব্রেশনটা খালি দেখছেন, খালি দেখেন, খালি কবুতর নিবেন, টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন, স্ট্যান্ডিং দেখেন। তো হিরালাল এই জোড়াটা যারা নিবেন একদম এক রেট তিন হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। সমগ্র বাংলাদেশ যাচাই বাছাই করে নিবেন যে আসলে হিরালালের প্রাইস কত আর আমি কত দিছি। মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। আর এটা আমি আর একটু সুযোগ আপনাদের করে দিতে চাই। এইখানে হিরালাল একটা জোড়া আছে, এগুলো একদম সদ্য ইয়ং বার্ড, মাত্র মনে হয় নয় পরে আছে, এই কবুতরগুলো আছে নয় পরে। তো হিরালাল এই জোড়াটা যারা নেবেন একদম তিন হাজার।
আর এই জোড়াটা যারা নেবেন একদম পঁয়ত্রিশশো। তাহলে কত হলো? তিন হাজার পঁয়ত্রিশশো হচ্ছে ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো না, এই দুই পেয়ার হিরালাল যারা নেবেন আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় দুই পেয়ার হিরালাল পাচ্ছেন। আর দুই পেয়ার হিরালাল যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একদম ফ্রি। যেটা বলছি তো বলছি, হিরালাল কবুতর এক পেয়ার কিনতে গেলে আট হাজার দশ হাজার লাগে, আমি দুই পেয়ার লাগাইছি চার হাজার পাঁচশো, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যাচাই বাছাই করেন হাজার জায়গায়, তারপরে নেন। চোখটা দেখেন আগে কবুতরটার শেপটা দেখেন, পাশাপাশি চোখ দেখার পাশাপাশি শেপটাও দেখবেন। একদম বাটটা দেখেন, এই যে ডাবল বারের কোবরা লাল পাত্তি, এই যে দেখেন বাটটা দেখছেন, কোবরা লাল পাত্তি একটা নর। এই যে গলার হাইট দেখেন, সাথে যে ভদ্রলোকের কবুতর তার পায়ের ট্যাগ লাগানো আছে। তো এই নটটা যারা নেবেন আজকে মাত্র ছয়শো টাকা। কোবরা লাল পাত্তি একটা নর কবুতর মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট, কোনো রকম দামাদামি করার কোনো সুযোগ নাই। কবুতরের প্রিন্টটা আগে দেখেন, কোনো উনিশ বিশ আছে, একেবারে same to same carbon copy এক জোড়া টাইগার রেসার কবুতর। নাক দেখেন, শেপ দেখেন, এই যে ছাড়ি টাইগার রেসার, এটা হচ্ছে আপনার নর কবুতর। ও কালারটা কি মাশাআল্লাহ, টাইগার রেসার, এটা হচ্ছে মাদি কবুতর। খালি কালারটা দেখছেন, দুইটার প্রিন্ট দেখেন, টাইগার রেসারের প্রিন্ট দেখেন, কতদিন পর এরকম টাইগার রেসার নিয়ে আসলাম দেখেন, একেবারে সেম টু সেম প্রিন্টের। তো এই টাইগার রেসার জোড়াটা অরিজিনাল রেসার কবুতর এবং অরিজিনাল ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। পিছনেরটা নর, সামনেরটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা যারা আজকে নিতে চান একদম এক রেট মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো, জি মাত্র সতেরোশো টাকা হইলে টাইগার রেসার এই জোড়াটা আজকে নিতে পারবেন, কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এখন দেখাবো এক জোড়া হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট একটা জোড়া, একদম ডিমের উপরে চলে আসছে। শেপ দেখেন, ঠোঁট দেখেন, তারপরে কবুতর কিনেন। দেখেন নরমাদি একদম সেম সেম। এটা হচ্ছে নটটা, মাত্র এক দশকের কবুতর, হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট। দেখেন একদম রানিং একটা পেয়ার, সর্বোচ্চ গেলে পনেরো দিন ইনশাল্লাহ এর আগে এই ডিম দিয়ে দিবে। হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট এই জোড়াটা আপনারা চাইলে এই জোড়াটা উড়াইতে পারবেন, যদি আপনার ওইভাবেই থাকে তাহলে আপনি উড়াইতে পারবেন, নয়তো এদের বাচ্চা কাচ্চা উড়াতে পারেন। হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট সর্বোচ্চ গেলে পনেরো দিন, এর আগে এই ডিম দিয়ে দিবে। তো এই বুদাপেস্ট জোড়াটা, সাদা বুদাপেস্ট যেটা বলে আর কি, এই সাদা বুদাপেস্ট জোড়াটা যারা নিতে চান নিতে পারেন, একদম এক প্লেট মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা হলে হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্টটা আপনারা কালেকশন করতে পারবেন।
এখন দেখাবো আইসবার দামাসিন। এটা হচ্ছে নর আইসবার দামাসিন, এই হচ্ছে আপনার মাদি। একেবারে রানিং একটা জোড়া, একেবারে ব্রিডিং একটা পেয়ার মাশাল্লাহ। আর কবুতরগুলোর কোয়ালিটিটা খালি একটু খেয়াল করেন যে কি সুন্দর, একদম ওভারলাইট কালারের। তুমি একটু এদিক ঘুরো ঘুরো, একজনের পিছে একজন দাঁড়াও। এই যে দেখেন কি সুন্দর একটা পেয়ার, একেবারে বুট ঠোঁটে লাট্টু মাথার আইসবার দামাসিন। পেছনেরটা নর, সামনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। তো এই আইসবার দামাসিন পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন, একদম এক রেট, লটারি, টাকা যার কবুতর তার, মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা হইলে আইসবার দামাসিন এত বড় সাইজের এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। আবার হচ্ছে সাথে টাকাটা যে আগে পাঠাবেন কবুতর সে আগে পাবেন। দিব দিচ্ছি বলবেন তাহলে কাজ হবে না। আবার দেখেন কালারটা আবারও ঘুরে দেখায় দিই। দেখেন আইসবার তো আইসবার, আইসবারের ভিতরে কোনো চেকার টেকারের কোনো কালার টালার নাই, একেবারে ফুল আইসবার। দেখেন একটু ঘুরো, এই যে দেখেন, দেখছেন, মাত্র আঠারোশো টাকা। এখন দেখাবো এক জোড়া সাহারানপুরি। সাহারানপুরি এটা হচ্ছে আপনার নটটা, কিন্তু সাহারানপুরির সাথে মাদি হচ্ছে এই রয়্যাল টেডিটা, এই দুইটা হচ্ছে একটা জোড়া। দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলার, সাহারানপুরি নরের স্ট্যান্ডিং দেখেন আর রয়্যাল টেডি মাদির স্ট্যান্ডিং দেখেন। রয়্যাল টেডি মাদিটা সাত থেকে আট ঘন্টা উড়াতে পারবেন, আর সাহারানপুরিটা তো এমনিতেই সকাল সন্ধ্যা উড়ে, এটা তো খুব ভালোভাবেই জানেন। তো এই পেয়ারটা আজকে যারা নিবেন, নিতে চান নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। একদম পনেরোশো টাকা হলে এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। সাহারানপুরি নর, রয়্যাল টেডি মাদি। এখন দেখাবো হোয়াইট জার্মান বিউটি। শেপটা দেখছেন একেবারে ডিমের উপরে আছে, একদম জিরাফ গলা, একদম তোতা শেপের একটা কবুতর। হোয়াইট জার্মান বিউটি, এটা হচ্ছে নর, খালি ওর সাইজ দেখেন। এই হচ্ছে তার মাদি, একেবারে মাস্টার পেয়ার, একদম ব্রিডিং পেয়ার। দুইটা ডিম ছিল, দুইটা ডিম রেখে তারপরে এই কবুতরগুলো আপনার নিয়ে আসা হয়েছে। খালি সাইজ দেখেন কবুতরগুলো যে আমার ক্যামেরায় ধরতেছে না, এত বড় সাইজের। ইনশাল্লাহ আশা করা যায় আবার পনেরো থেকে বিশ দিনের ভিতরে এই হোয়াইট জার্মান বিউটি পেয়ারটা আবার ডিম দিয়ে দিবে। কবুতরের অ্যাক্টিভিটিস দেখছেন, আর কোন রকম কোনো ক্রস ব্রিডিং নাই, কোনো রকম কোনো জায়জা মেলে নাই। দেখেন মাশাল্লাহ কি সুন্দর একটা পেয়ার। তো এই জিরাফ গলার তোতা শেপের একজোড়া হোয়াইট জার্মান বিউটি যদি কোনো ভাই বন্ধু আপু আন্টি কেউ যদি নিতে চান মাত্র পনেরোশো টাকা হইলে নিতে পারবেন। আরো অনেক ধামাকা আছে, ধৈর্য সহকারে দেখতে থাকেন, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন, তবে দামাদামি করবেন না দয়া করে। এখন দেখাবো একজোড়া ঝাঁক গলা কবুতর। নর যদি উড়ে তিন ঘন্টা, মাদি উঠবে চার ঘন্টা। মানে নরের চাইতে মাদি বেশি উড়বে, কারণ মাদির চোখটা দেখেন, এই যে চোখটা দেখেন, এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে একটা জোড়া, একদম রানিং, একদম ব্রিডিং একটা পেয়ার।
তো এই জোড়াটা যারা উড়ানোর জন্য নিতে চান নিতে পারেন, খুব সুন্দর উড়বে। তো এই জোড়াটা যারা নেবেন একদম এক রেট মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। তবে আমি আরেকটু সহজ করে দিতে চাই, এই যে একটা জোড়া পাকিস্তানি ঝাঁকগলা একটা পেয়ার, এই দুটা হচ্ছে আবার ঝোপ্পা মুজোওয়ালা একটা জোড়া। দেখেন এক জোড়া ঝোপ্পা মুজোওয়ালা, এক জোড়া মুজা ছাড়া, টোটাল দুই জোড়া। এই দুই জোড়া কবুতর যেটাই নেবেন একদম এক হাজার টাকা করে জোড়া। তবে দুই জোড়া কবুতর আজকে যদি কোনো ভাই বন্ধু নেন মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র ষোলোশো টাকায় দুই দুই জোড়া ঝাঁকগলা কবুতর নিতে পারবেন। দেখেন প্রতিটা কবুতর আপনারা উড়ায় খুব তৃপ্তি পাবেন এবং দেখতে কিন্তু প্রায় একই। হুলস্থুল করে কবুতর কেনার দরকার নাই, কবুতরের কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর কিনবেন। একদম টকটকা লাল গিয়ারের, ঠোঁটের আগাটাও কোনো কালো নাই এবং বডির কালারটা দেখেন একদম টকটকা লাল। এবার হচ্ছে দেখেন জিরাফ গলা, একেবারে ডাউন শেপের রেড কালারের ড্যানিশ একটা জোড়া, মাশাআল্লাহ। দেখেন একদম টকটকা লাল কালারের। এটাও দুইটা ডিম ছিল, দুইটা ডিম রেখে তারপরে এই ড্যানিশ পেয়ারটা নিয়ে আসা হয়েছে। দেখেন কবুতরের অ্যাক্টিভিটিস দেখবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন, একদম তিন পট্টি লাল গিয়ারের, ঠোঁটটা পর্যন্ত কোনো কালো নাই। এটা আমি আগেও বলছি এখনো বলছি, কালারটাও একদম টকটকা লাল কালার। তো এই ড্যানিশ পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন একদম একদম না পঁয়ত্রিশশো টাকায় যান। কিন্তু যারা নিবেন আজকে মাত্র পনেরোশো টাকা। যারা এই ড্যানিশ পেয়ারটা নিবেন মাত্র পনেরোশো টাকায়, টকটকা লাল কালারের লাল গিয়ারের এক জোড়া রেড ড্যানিশ মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখেন কত বড় সাইজ, একদম জিরাফ গলা, একদম ডাউন শেপের একটা পেয়ার। যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। আমার কাছে কবুতর রাখার কোনো সুযোগ নাই। আমার কাছ থেকে কবুতর কিনতে হলে পরের দিনই ডেলিভারি পাবেন, এরকম চিন্তাধারা যাদের থাকবে তারাই যোগাযোগ করবেন। আর আমার কাছ থেকে কবুতর কিনতে হলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই আগে ফুল পেমেন্ট করতে হবে। এরপরে দেখাবো এক জোড়া কাজ করা কবুতর। সরি আগেই বলি, এই কবুতর নিয়ে আমি কোনো ডিসকাউন্ট দিতে পারবো না, কারণ যে কমে আনছি আমি কবুতরটা, এই কবুতর যদি আপনি পঞ্চাশ হাজার টাকাও দাম দেন তারপরেও দেখা যায় কি এটার দামে হবে না। তার কারণ হচ্ছে এইটা গত শীতে, মানে এই যে শীতটা যে গেছে, এই শীতে ছাপ্পান্ন কিলো থেকে চার সাইড ব্যাক করা। এটা আমার বাড়ির পাশের কবুতর, আজকের তার কবুতরগুলোই আমি বেশি দেখানোর চেষ্টা করব। কিন্তু এই পেয়ারটা হচ্ছে আপনার ছাপ্পান্ন কিলো ব্যাক করা একটা পেয়ার। চোখ দেখছেন আগে নিশ্চয়, এবার কালারটা খুব ভালোভাবে দেখেন। এই পেয়ারটা যারা নিবেন দেখেন ভাইব্রেশন দেখেন, নর্মালি দুইটাই ফুল ভাইব্রেশন করতেছে। আর স্ট্যান্ডিংটা দেখেন, হাই ফ্লেয়ার কবুতর আর পাল্লা করা কবুতর, এগুলো দেখলেই বোঝা যায়। তো এই পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন, একদম এক রেট মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। আমি এটারে এক হাজার টাকা দাম দিতে পারতাম, কিন্তু এটা পাল্লা করা দেখে আমারও বেশি দিয়ে কিনতে কিনে আনতে হয়েছে, আপনাদেরকেও ওইরকম বেশি দামে দিতে হইতে। মাত্র পনেরোশো টাকা। এটাতে আমি কোনো ডিসকাউন্ট করতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। তো যারা রেজাল্ট করতে চান, হাইফ্লায়ার কবুতর খুঁজতেছেন, পাল্লা করা কবুতর খুঁজতেছেন, এইটা একেবারে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। এখন কেটিএম টেডির একটা জোড়া দেখাবো। গলার বানটা আগে দেখেন, এবার পিঠটা দেখেন, লেজটা দেখেন, পাকটা দেখেন, সব একেবারে হুবহু কার্বন কপি। এটা হচ্ছে কেটিএম টেডি নর, এই হচ্ছে কেটিএম টেডি মাদি। জাস্ট মিলান, জাস্ট স্ট্যান্ডিং দেখেন, বডির কালার, লেজ, পাক, একটা চুল পরিমাণ যদি এলোমেলো পান আমি এমনিতে দিয়ে দিব যে ভাই এটার এদিক সেদিক মিল নাই। এই যে দেখেন একেবারে গল, চোখ, চট, বডির কাল সাদা, লেজ কালো, পাক কালো। কবুতর দেখবেন, স্ট্যান্ডিং দেখবেন, তারপরে নেবেন। কেটিএম টেডি একটা পেয়ার, একেবারে ইয়ং বার্ড, এইবারই প্রথম ডিম দিবে, আর এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো এই কেটিএম টেডি পেয়ারটা আমি আপনার কাছে চাই পাঁচ হাজার টাকা, কিন্তু আমি যে দামে বেচি তার জন্য অর্ধেক বাদ, মাত্র পঁচিশশো টাকা। কেটিএম টেডি এই জোড়াটা আজকে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট। দেখেন এই কেটিএম টেডি এরকম same to same carbon copy পাঁচ হাজার টাকা মিলাইতে পারেন কিনা, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে নেবেন। যার কাছ থেকে আনছি এই টেডিগুলো আজকে সে বিদেশে চলে যাওয়ার কারণে খুবই কম দামে আমাদেরকে দিয়ে দিছে, আমি আপনাদেরকেও কম দামে দেওয়ার চেষ্টা করতেছি। মাত্র পঁচিশশো টাকা এক পেয়ার কেটিএম টেডি। এখন দেখাবো সাকি টেডি। এটা হচ্ছে নর, মাফ করবেন এমন প্যাঁচ লেগে যায় এমন টেডি কবুতর, এটা মাদিটা আর এই হচ্ছে নরটা। স্ট্যান্ডিং দেখেন, সাকি টেডি একটা জোড়া, এটা হচ্ছে একশো একচল্লিশ নাম্বার সাকি টেডি একটা পেয়ার। নরমাদি দেখেন দুইটার চোখের ভিতরে একটারও কোনো লাল দানা নাই। আমি মাদিটা যেহেতু আগে ছাড়ছি, আগে মাদিটা দেখাই। এটা একটা প্যাকেজে দিব যাতে আপনার নিতে সহজ হয়। দেখেন কোনো লাল দানা আছে? এবার দেখেন এই যে কোনো লাল দানা আছে, একেবারে ক্রিম চোখের কবুতর। দেখেন একশো একচল্লিশ নাম্বার সাকি টেডি, এটা আলাদা আপনি নিতে পারবেন, একদম এক রেট পড়বে মাত্র পঁচিশশো টাকা। তবে আমি আপনাকে একটু সহজ করে দিব যাতে আপনার নিতে সহজ হয়। এরপরে হচ্ছে এটা কি যেন কবুতরটা, এই যে মনে পড়ছে, চীনা টেডি। চীনা টেডি একটা নর, স্ট্যান্ডিং দেখছেন চীনা টেডির, এই হচ্ছে চীনা টেডি মাদি। এত এত টেডি কবুতরের জাত, এত এত নাম, দাঁত দুইটা তিনটা এমনি পড়া যায়। এক জোড়া হচ্ছে একশো একচল্লিশ নাম্বার সাকি টেডি, এক জোড়া হচ্ছে চীনা টেডি। তো এই দুইটা হচ্ছে একটা জোড়া। চীনা টেডি জোড়াটা যারা নেবেন একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা।
এরপরে সর্বশেষ দেখাবো রয়্যাল টেডি। রয়্যাল টেডি এটা হচ্ছে আপনার নর, রয়্যাল টেডি এটা হচ্ছে মাদি। কবুতরগুলার স্ট্যান্ডিং দেখবেন ভাই, আগে যেখান থেকে পাকিস্তানি টেডি কবুতর নেবেন সেখানে আগে স্ট্যান্ডিং দেখবেন। এই যে দেখেন, আমি রয়্যাল টেডি কবুতরগুলো আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে মাদিটা, এই যে দেখেন চোখে কোনো প্রকার কোনো লাল দানা নাই, দেখছেন? আর কি পরিমাণ ফ্লাইং করছে, ও ঝাঁঝরা হয়ে গেছে পাক উড়তে উড়তে। এই যে দেখেন পাকিস্তানি কবুতর যারা পালেন তারা কিন্তু এরকম ট্যাগটা বেশি ইউজ করেন। এবার নটটা দেখাই, আসো আসো। এই যে দেখেন, এই যে নটটা দেখেন, নরের চোখে কোনো লাল দানা নাই, দেখছেন? তো এই হচ্ছে টোটাল তিন পেয়ার, যেটা নিবেন একদম পঁচিশশো টাকা জোড়া। আর তিন পেয়ার যারা আজকে নিবেন বরাবরের মতো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে যান পাঁচ হাজার পাঁচশো না, আজকে পাঁচ হাজার টাকা। তিন পেয়ার কবুতর আজকে মাত্র পাঁচ হাজার টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। নেন, পালেন, উড়ান, ডিম বাচ্চা করেন, তবে টাকা আগে যে দিবেন কবুতর তার। এখন দেখাবো কাশ্মীরি চেকার রেসার একটা জোড়া। ওর নাক দেখেন, ওদের শেপ দেখেন, চোখ দেখেন, একদম ডাউন শেপের। এটা হচ্ছে আপনার নর, সাইজ দেখেন কত বড় সাইজ। এই হচ্ছে তার মাদি, একেবারে হুবহু carbon copy Kashmiri checker racer একটা জোড়া, কি সুন্দর মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যারা আজকে নিবেন মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। কাশ্মীরি চেকার রেসার এই জোড়াটা আজকে মাত্র এক হাজার, কিনবো কমে আপনারে দিব কমে, আর কোনো কথা নাই, মাত্র এক হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এখন দেখাবো এই যে চোখ দেখেন, আগে শেপ দেখেন, দেখছেন পনেরো হাজার টাকা দিয়ে এই নটটা কিনছে, যার থেকে আনছি পনেরো হাজার টাকা দিয়ে কিনছে। এটা হচ্ছে রয়্যাল কোবরা কবুতর, দেখছেন রয়্যাল কোবরা, এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে তার মাদি। দেখেন রয়্যাল কোবরা একটা জোড়া, নর মাদি দুইটার চোখে, একটার চোখেও কোনো লাল দানা নাই। এইসব কবুতরের চোখে কোনো লাল দানা চলবে না, লাল দানা মানেই ওইটা বাদ, ওই কবুতরের কোনো দাম নাই। তাই রয়্যাল কোবরা পেয়ারটা যারা আজকে নিবেন মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। এই কবুতর মাত্র বারোশো টাকা, চিন্তা করেন পনেরো হাজার টাকাতে শুধু নটটাই কিনছে, মাদির হিসাব বাদই দিলাম। নর মাদি দুইটা নাক দেখেন কি মোটা, কি ডাউন শেপ, আর কি হাইট দেখেন গলার। জোড়াটা যারা আজকে নিবেন মাত্র বারোশো টাকা। এখন দেখাবো সিলভার সবুজ গলার র পাঙ্খি একটা জোড়া। এই যে দেখেন নরমাদি দুইটার চোখ দেখেন, শেপ দেখেন, নরমাদি দোনোটা ফুল ভাইব্রেশন আছে। এটা হচ্ছে নর, এই যে শুরু হয়ে গেছে, দেখছেন খেলা কিন্তু জমে ক্ষীর, যেমন বলছি ঠিক তেমন। এই হচ্ছে তার মাদি, নর মাদি দুইটাই ফুল ভাইব্রেশন আছে। সবুজ গলা সিলভার র পাঙ্খি একটা জোড়া, এত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যারা নিবেন আজকে পঁচিশশো না দুই হাজার টাকা না, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে সবুজ গলা সিলভার র পাঙ্খি এই জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। কত হচ্ছে টাকা যে আগে দিবেন কবুতর সে আগে পাবেন।
এখন দেখাবো পাকিস্তানি থার্টি ফাইভ একটা জোড়া, জাস্ট চোখটা খেয়াল করেন, পাকিস্তানি থার্টি ফাইভ একটা জোড়া মাশাআল্লাহ, একদম রানিং একটা, নতুন রানিং একটা জোড়া। দেখেন স্ট্যান্ডিং দেখেন, পাকিস্তানি কবুতর নিবেন স্ট্যান্ডিং দেখবেন না তা তো হবে না। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে আপনার মাদি, একদম সদ্য ইয়ং বার্ড একটা পেয়ার, এইবারই প্রথম ডিম বাচ্চা করবে আর মন মতো খালি উড়াবেন। তো এই জোড়াটা যারা আজকে নিবেন পাকিস্তানি থার্টি ফাইভ মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা হইলে এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। চোখ দেখবেন, শেপ দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর নেবেন। মাত্র আঠারোশো টাকা এক জোড়া পাকিস্তানি থার্টি ফাইভ কবুতর। এখন দেখাবো পাল্লা লাইনের এক জোড়া সাপচিলা কবুতর, খালি ঠোঁটটা দেখছেন একেবারে বুট ঠোঁটের। এটা হচ্ছে আপনার নর সাপচিলা আর এই হচ্ছে আপনার মাদি, একেবারে রানিং একটা জোড়া, একদম সেম টু সেম কালার দেখেন, একেবারে same to same carbon copy একটা সাপচিলা জোড়া। খুব সুন্দর একটা পেয়ার, যেমন উড়াবেন ঠিক তেমন ডিম বাচ্চা করবেন। এইটারে যদি ঠোঁটটা আরেকটু ছোট হইতো তাহলে বলে দিতাম কি এটা বুদাপেস্ট কবুতর। দেখেন এটা ঠোঁটটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা বুদাপেস্ট কবুতরের মতো ছোট ঠোঁট, দেখেন একেবারে বুদাপেস্ট কবুতরের মতো বুট ঠোঁটের কবুতর। তো এই সাপচিলা জোড়াটা আজকে যারা নেবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হইলে এই সাপচিলা জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। এখন এক জোড়া হাই ফ্ল্যান নাপ্তা গিরিবাজ কবুতর দেখাবো। এটা হচ্ছে নর, এই হচ্ছে আপনার এই হচ্ছে তার মাদি, একদম রানিং একটা জোড়া মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর। আর নাপ্তা কবুতর কিন্তু প্রচুর ফ্লাইং করে, এটা তো আপনারা কম বেশ সবাই জানেন, এটা তার আলাদা করে বলার কিছু নাই। তবে এই একটু ঘুরো, এইদিকে এইদিকে এদিকে ঘুরো, আমার বাসায় কারেন্ট চলে গেছে এই কারণে কবুতরগুলো এক আলোতে দেখে একটু ভয় পাইতেছে। আমি একটু ক্যামেরাটা একটু উপরে উঠাইতে চাই, আমার কারেন্ট যে নাই এটা একটু দেখেন, বাসা পুরো অন্ধকার, লাইট সব নিবানো। তো যাই হোক, এই নাপ্তা পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে এই নাপ্তা জোড়াটা আজকে নিতে পারবেন। এখন দেখাবো রাজশাহী টাইগার গিরিবাজ, এটা হচ্ছে নর, রাজশাহী টাইগার গিরিবাজ, এটা হচ্ছে মাদি। যেমন উড়বে ঠিক তেমন বাজি করবে। যারা বাজিওয়ালা ডিগবাজিওয়ালা কবুতর খুঁজতেছেন রাজশাহীর গিরিবাজ, এই যে টাইগার গিরিবাজ জোড়াটা নেন। এই রাজশাহী টাইগার গিরিবাজ জোড়াটা আজকে যারা নেবেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে রাজশাহী টাইগার গিরিবাজ উড়া বাজি দুইটাই কিন্তু গ্যারান্টি পাবেন। উড়বে তিন ঘন্টা প্লাস, উড়বে যেমন বাজিও করবে তেমন, মাত্র সাতশো টাকা। এখন দেখাবো চুইঠা লাল চুল্লি একটা জোড়া, একদম বিগ সাইজের। দেখেন এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি, একদম রানিং একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন চুইঠাল লাল চুল্লি খুবই সুন্দর একটা পেয়ার। আর এগুলো কিন্তু হাই ফ্লায়ার কবুতর, এগুলো উড়বে অনেক ভালো, দুই আড়াই ঘন্টা উড়বে এবং ডিম বাচ্চাও খুব সুন্দর পাবেন। তো এই লাল চুল্লি পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র নয়শো টাকা। চুইঠাল লাল চুল্লি এই জোড়াটা যারা নেবেন মাত্র নয়শো টাকা। আর আমি আবারও বলছি, বাসায় কারেন্ট চলে যাওয়ার কারণে কবুতরগুলোকে আমি ঠিকমতো দেখাতে পারছি না, তারপরে যা পারছি আলহামদুলিল্লাহ ভালোই বোঝা যাচ্ছে। মাত্র নয়শো টাকা হইলে এই চুইঠাল লাল চুল্লি জোড়াটা নিতে পারবেন। এখন উড়তি লাইনের একটা অরেঞ্জ চিলা মাদি দেখাবো। দেখেন একদম ফুল অরেঞ্জ এবং হচ্ছে কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল করি। দেখেন লেজটা ফুল করি, একটা মাদি কবুতর, অরেঞ্জ চিলা একটা মাদি কবুতর। এই অরেঞ্জ চিলা মাদিটা কেউ যদি নেন আজকে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হইলে এই মাদিটা আজকে নিতে পারবেন। এখন একটা আর্মি মাদি কবুতর দেখাবো। এই যে আর্মি একটা মাদি কবুতর, সাইজটা কি দেখছেন, একদম রানিং একটা মাদি, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে এই মাদিটা। তো এই আর্মি মাদিটা যারা নিবেন একদম ফুল ভাইব্রেশন আছে, কিন্তু ব্লাড লাইন ভালো, এই কারণে ভাইব্রেশনও ভালো। তো মাদিটা যারা নিবেন মাত্র ছয়শো টাকা, একদম এক রেট মাত্র ছয়শো টাকা হইলে আর্মি এই মাদিটা কালেকশন করতে পারবেন।